ভোট যদি দিতে হয় নৌকার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার পরামর্শ দেন গণ অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি ফারুক হাসান। রাতে যাত্রাবাড়িতে ঢাকা ৫ আসনে গণ অধিকার পরিষদের সদস্য সংসদ মনোনীত প্রার্থীর প্রচারণা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদ যাত্রাবাড়ি থানার আয়োজিত এ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ঢাকা ৫ আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রনক। এ সময় আগামী জাতীয় নির্বাচনে গণ অধিকার পরিষদের দেয়া ১১ ইশতেহার তুলে ধরেন। সেখানে ঢাকা ৫ আসনের সকল মৌলিক অধিকার ও ভোগান্তির কথা বলা হয়।
বিগত সময়ে আওয়ামী লীগের যিনি এমপি ছিলেন, আওয়ামী লীগের যারা এখানে দায়িত্বে ছিলেন, তারা মূলত জনগণের সাথে প্রতারণা করেছেন, জনগণের সম্পদ লুটপাট করেছেন, এই এলাকার মানুষের বাজেট নিজেরা লুটপাট করে বিদেশে গাড়ি বাড়ির মালিক হয়েছেন। বিশেষ করে এই যাত্রাবাড়ি সায়েদাবাদ বাংলাদেশের একটা অন্যতম এলাকা। আমি মনে করি এই ঢাকা শহরের প্রাণ কেন্দ্র কিংবা ফুসফুস হচ্ছে এই যাত্রাবাড়ি এবং এই সায়েদাবাদ। গত জুলাই বিপ্লবে এই যাত্রাবাড়ি সায়েদাবাদের বীর সিংহরা, বীর পুরুষেরা যে বীরত্বের পরিচয় দিয়েছেন, এটা আসলে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না, অস্বীকার করার কোনো সুযোগ নেই।